রাধে। সনাতন পরিবারের সকলকে জানাই আমার প্রণাম। আমি আমার ধর্মের লোকেদের বলতে চাইছি, অন্য কোনো ধর্মকে নিয়ে আমি কথা বলছি না। যারা কৃষ্ণ ভক্ত তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। যে গরুকে মা বলা হয়, যে গরুকে কৃষ্ণের বাহন বলা হয়, যে গরুকে দেবতা বলে আমরা পুজো স্বীকৃতি দিই, ইউটিউব, ফেসবুক নানান জায়গায় গরু আমাদের মা, গরু আমাদের মা। যারা গরু ছোটোবেলা থেকে পুষলো, তার থেকে দুধ নিল, গোবর নিয়ে ঘুঁটে তৈরি করলো, সে যখন কিছু দিতে পারছে না, কিছু অর্থের বিনিময়ে সেই মা বলা গরুটাকে বিক্রয় করে দিচ্ছি কসাইয়ের হাতে কুরবানি হওয়ার জন্য। মানুষত্ব, বিবেক বা ভালোবাসা, বুদ্ধি কিছুই কি আমাদের এক অংশ নেই? এত নিচু, এত নিচ হতে পারলাম আমরা? যে ভালোবেসে গরুটাকে আমি পোষ মানালাম, টাইমে খিদে পেলে মা মা বলে ডাকতো, কিছু সামান্য অর্থের বিনিময়ে কসাইয়ের হাতে তুলে দিলাম। একটা মুরগি পুষলেও সেই মুরগিটাকে মারা যায় না, হাত কাঁপে, তার প্রতি ভালোবাসা, মায়া, টান আছে। তো কেমন আমরা যে হিন্দু হয়ে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যাকে দেবতা বলছি, তার থেকে সব কিছু নিয়ে তার উপহার কুরবানির দিন জীবন নেওয়া, জেনে শুনে এই পাপ কাজটা আমরা করছি। দয়া করে এই জিনিসটা করবেন না। অর্থের প্রয়োজন আছে জানি, কেউ 500 টাকাতেও খুশি, কেউ 1000 টাকাতেও খুশি। একটি বার ভেবে দেখবেন যে মা বলা গরুটা বাড়ি থেকে বিক্রি করে দিয়েছো, অন্তরে হাত দিয়ে বলুন তো, কাঁদেনি কি অন্তর? সামান্য কিছু পয়সার জন্য, যে ঠিক টাইমে টাইমে মা বলে ডাকতো, হ্যাঁ মা, আর সেই গরুটাকে বিক্রয় করে দিয়েছি, অন্তর কাঁদে না? করবেন না দয়া করে। যদি কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন, যদি সনাতন ঘরে জন্মগ্রহণ করে থাকেন, এই গরু বিক্রয় করা বন্ধ করুন। ভুল আমি কিছুই বলছি না।